হাজার চরমোনাই ইসাক রহমাতুল্লাহ আলাইহি বলিয়া আল্লাহর ঘরে গিলাফে দিলে কানসার বলছে, মালিক, এই চিশতিয়া সাবিরা তরিকে যারা ঢুকবে একজনকে জাহান্নামের আসামি বানায় না। আমার মালিকের কাছে কান্নাকাটি করে তৈয়া গেছে। যদি আল্লাহর ফলগুলো ঠিকভাবে আসিয়া ঠিকভাবে নিয়ম অনুযায়ী জিকির আজকার করিয়া তরিকার নিয়ম অনুযায়ী চলতে পারি, আমার দিল তো সাক্ষী দেয় মাওলা জিকিরের হালতে মরণ দিয়া দিবে। এই যে গত কয়েকদিন আগে আল্লাহর কুতুবের একজন খলিফা আল্লামা নুরুল হুদা ফয়েজী রহমাতুল্লাহ আলাইহি ইন্তেকাল করছে। বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের মহাসচিব ছিল, ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের দীর্ঘ বছরের মহাসচিব ছিল। হুজুর ইন্তেকাল করছে জিকির করা অবস্থায়। যেরকম সুবহানাল্লাহ। জিকির করতে কারা কারা রাজি আছি? নারে তাকবীর। জিকির কমে গেছে, হালকাগুলো বন্ধ হয়ে যেতেছে। ভাই ফায়া ধরে হয়ে যায়। একটা মসজিদে যেন হালকা বন্ধ না হয়, প্রত্যেকটা মসজিদে হালকা আবার সক্রিয় করব। রাজি আছি না? এ শুনেন, যারা পুরান মুজাহিদ আছে, এখন আলেম পান না, কি করবেন? মৌলভী সাহেবরা ব্যস্ত হয়ে গেছে। এখন আপনি নিজে জিকির শুরু করে দিবেন, দাওয়াত দিয়া জিকির শুরু করে দিবেন। পাঁচবার দরুদ শরীফ পড়তে না পারবেন না? পাঁচবার দরুদ শরীফ পড়বেন, পাঁচবার আস্তাগফিরুল্লাহ পড়বেন, একটা তসবিহ নেবেন 100 দানা। সুবহানাল্লাহ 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 100 বার। আলহামদুলিল্লাহ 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 100 বার। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার 100 বার। কয়শো বার? 300 বার পড়বেন। তারপরে খেয়াল করবেন আল্লাহ বাদে কেহ মাবুদ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কয়শো বার? 200 বার। কয়শো বার? পরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবারে এই দুরূদ শরীফ আবার পাঁচবার কইরা আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কইয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন না, সাথে সাথে ইল্লাল্লাহ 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 400 বার। কয়শো বার?
আল্লাহ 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 আল্লাহ, 600 বার। কত বার? 600 বার। এই জিকিরটি কইরা দিকেন, কলবটা যদি পাথরের বড় শক্ত হয়, পাথরিয়া দিলটা মোমের মতো নরম হইয়া যাইবে। আজকে কমলনগর যে খালেদ সাইফুল্লাহ হুজুর আছে না, খালেদ সাইফুল্লাহ হুজুর উপজেলা চেয়ারম্যান, হাফিজ হুজুর জামাতা, ওনার ইসলাম মাহফিল চলতেছে, আজকে শেষ দিন। কালকে গেছিলাম, ফজরের পরে আমার বয়ানে দিছে, আপনার এখানে যতলা মানুষ একটু দুই ডবল মানুষ ফজরের পরে হইছে। ফজরের পরে বয়ান করে জিকির করছি, আমি তাকে দেখছি একটা লোকের চোখে পানি আসছে না, এমন একটা লোক নাই, সবটি লোকে কানতে কানতে বাবার চোখ দিয়া যার যার পানি বায়া বায়া পড়ছে। জিকিরের মধ্যে দেখি তাসির, জিকির না করলে বুঝানো যাবে না। জি বাজান, বেশি বেশি জিকির করব। এ মাহফিল করছে মসজিদ কমিটি, মসজিদের কল্যাণের জন্যে। বাবারে আগামী বছর মসজিদের দ্বিতীয় তলার কাজটা ধরবো। ফেদায়ে মিল্লাত হযরত হুসেন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহির খাস শাগরিদ ছিলেন। মদিনী রহমতুল্লাহ আলাইহি যাকে ইমাম বানায়া 4 বছর ওনার পিছনে নামাজ পড়ছেন। সুবহানাল্লাহ কইেন কাল আমার টাইম কম, সুবহানাল্লাহ লগে লগে কইতে হইব। মাওলানা আরশাদ মাদানী, আরশাদ মাদানী দামাত বারকাতুহু, নাম শুনছেন নি? আসাদ মাদানী সাহেবের ছোট ভাই হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ সাহেবজাদা ছেলে, উনি জামিয়া নিশিয়াত আসলে, উনার ভাইয়েরা আসলে, উনার ভাতিজারা আসলে, উনার নাতিরাও যখন আসে জামিয়া আসতেন, মুফতি সাহেব হুজুর রে দৌড়ে দৌড়ে ক্লাসে নিয়ে বসার লাগছে, আবার ক্লাস থেকে দৌড়ে দৌড়ে নিয়ে রুম দফতরে বসার লাগছে। যে লোকটাকে, সেই লোকটার মধ্যে 30 বছর যুবকের শক্তি চলে আসতো যখন মদনী পরিবারের কেউ জামিয়াত আসতো। মদনী পরিবারের কেউ যদি জামিয়াত আসতেন, বিবাড়ি আসতো, তাহলে ওনার মধ্যে 30 বছর যুবকের শক্তি চলে আসতেন।
শক্তি চলে আসছে।
আমরা দেখছি হযরত আরশাদ মাদানী দামাত বারকাতুম জামিয়াত আসছেন, উনি মিম্বারে দিয়ে একটি কথা বলবেন, ছাত্ররা ভরপুর মসজিদে, হুজুরে আগে আগে গিয়া লাঠি কই বেন্দা কই কিচ্ছু নাই, নিজে নিজে আগে আগে হাইটা, ভাই পথ দৌ পথ দৌ, রাস্তা করো রাস্তা করো, কেউ হাত দিবা না, মুসাফা করবা না, এরকম ভাবে যে হুজুর হাতটা দিয়া রাস্তা করছে, আমার চোখের দেখা আমার মনে হয়েছে 30 বছরের যুবক হাঁটতেছে।
আমরা দেখছি আরশাদ মাদানী দামাত জামিয়াত আসছেন, কথা বলবেন, ছাত্ররা ভরপুর মসজিদে, হুজুরে আগে আগে গিয়া লাঠি কই বেন্দা কই, নিজে নিজে আগে আগে হাইটা, ভাই রাস্তা করো, কেউ হাত দিবা না, মুসাফা করবা না। এরকম ভাবে হুজুর হাতটা দিয়ে রাস্তা করছে, আমার চোখের দেখা আমার মনে হচ্ছে 30 বছরের যুবক হাঁটতেছে।
ওনার মধ্যে জজবা, এ হালত, এ শক্তি কিভাবে আসলো?
হালত শক্তি কিভাবে
পানাফি শায়েখ, ওনার শায়েখের আওলাদ আসছে, এই জন্য ওনার মধ্যে আল্লাহ রুহানি ফায়েজের দ্বারা তখন শক্তি বাড়াই দিছে।
আওলাদ আসছে, ওনার মধ্যে আল্লাহ রুহানি ফায়েজের দ্বারা তখন শক্তি বাড়াই দিচ্ছে।
আর আমার শায়েখ, আমার হযরত ওয়ালা আমিরুল মুজাহিদিন, যাকে সারা দেশের মানুষ কুতুব বলতেন, চরমোনাইর কুতুব বলতেন, সে চরমোনাইর কুতুবের আওলাদ চলে আসছে।
আর আমার শায়েখ, আমার হযরত ওয়ালা আমিরুল মুজাহিদিন, সারা দেশের মানুষ কুতুব বলতেন, কুতুব বলতেন, কুতুবের আওলাদ চলে আসছে, ঘরে বসে আছি, ফায়েজ আর বরকত পাবো।
আমরা যারা ঘরে বসে আছি ফায়েজ আর বরকত পাবো। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আজকে সেমন্তগর বাগর অত্র এলাকার জন্য যারা মোমেন চরমোনাই যাওয়া আসা করে, তাদের কি আনন্দের বিষয় না, খুশির বিষয় না?
জিজ্ঞাসা করি, আজকে এলাকার জন্য যারা যাওয়া আসা করে আনন্দের বিষয় না, খুশির বিষয় না?
তাহলে বসে থাকার কোনো অবকাশ নাই, জলদি চলে আসে,
তাহলে বসে থাকার কোনো অবকাশ, জলদি চলে আসে।
ওই যে ঘটনাটা বলতেছিলাম, মনে হচ্ছিল, আরশাদ মাদানী দামাত বারকাতুহুম
ওই যে ঘটনাটা বলতেছিলাম, মনে হচ্ছিল, আরশাদ মাদানী দামাত বারকাতুহুম
গাড়ির থেকে নামিয়া দফতরে বসছে, দফতরে নিয়ে একজন জুতারি রাখছে।
গাড়ির থেকে নেমে দপ্তরে বসছে, জুতারি রাখছে,
এই জুতাটি রে মুফতি সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি জুতাটি হাতে লিয়া আইনা মসজিদের গিরির সামনে, মাদ্রাসার গিরির সামনে আইনা জুতাটি হুজুর রাখছে।
এই জুতাটি রে মুফতি সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি হাতে লিয়া আইনা মসজিদের গিরির সামনে জুতাটি হুজুর রাখছে।
আরশাদ মাদানী জুতা পায়ে পরে নাই,
আরশাদ মাদানী জুতা পায়ে পরে নাই,
জুতা পায়ে পরে নাই, জুতা সারা পায়ে হাইটা গাড়ি ধরছে।
জুতা পায়ে পরে নাই, সারা পায়ে হাইটা গাড়ি ধরছে।
একজন বলতেছে, হযরত জুতা নিহি নিহি, জুতা পরব না।
জুতা পরবো না,
আজকে জুতার মধ্যে এমন এক লোকের হাত লাগছে যে লোক আমার আব্বার ইমাম আছে,
জুতার মধ্যে এমন এক লোকের হাত লাগছে আব্বার ইমাম আছে,
এ জুতা আমি পরব না।
এই জুতা আমি পরবো না।
মানা কারে কয়?
মানা কারে কয়?
मिटा दो अपने हस्ते को अगर कुछ मर्तबा चाहो, के दाना खाक में मिलकर गोले गुलजार होता है।
तो अपने हस्ते को अगर मर्तबा चाहो,
নিজের মিঠাই দিছে,
নিজের মিঠাই দিছে,
নিজের মিঠাই দিছে।
নিজের মিঠাই দিছে।
যারা যেভাবে নিজেকে মিঠাইতে পারবে, আল্লাহ তাকে সেভাবে আল্লাহ দুনিয়াতে চমকাই দিবে।
যারা যেভাবে মিঠাইতে পারবে সেভাবে আল্লাহ দুনিয়াতে চমকাই দিবে।
যত বুজুর্গ আল্লাহওয়ালা দুনিয়াতে ছিল আছে, ওনাদের জীবনী তালাশ করেন, ওনাদের জীবনী দেখেন, ওনারা কিভাবে নিজের নিজে মিটাইছে,
যত বুজুর্গ আল্লাহওয়ালা ছিল আছে, জীবনী তালাশ করেন, জীবনী দেখেন ওনারা কিভাবে নিজের নিজে মিটাইছে,
মিঠাইয়া দিতে হবে।
মিঠাইয়া দিতে।
অভিমান করা যাবে না।
অভিমান করা যাবে না।
অনেকে হয়তো অভিমান করে, আমার দাওয়াত দিছে আমি যেতাম।
অনেকে হয়তো অভিমান করে, আমার দাওয়াত দিছে আমি যেতাম।
আরে ভাই, পোস্টারিং হয়েছে, লেফলেট করা হয়েছে, মাইকিং হয়েছে, দাওয়াত দিছে না, কথা কই না।
আরে ভাই পোস্টারিং হয়েছে, লেফলেট করা হয়েছে, মাইকিং হয়েছে, দাওয়াত দিছে না, কথা কই না।
এ হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহির একটা কথা, ওনার নাতি হাবিবুল্লাহ মিয়াজি দামাত বরকাতুমের মুখে শুনছি,
এই হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহির একটা কথা, নাতি হাবিবুল্লাহ মিয়াজি দামাত বরকাতুমের মুখে শুনছি,
হাফিজ হুজুর নাতি বলছে যে একদিন এক মাহফিলে হাফিজ হুজুর গিয়ে হাজির।
হাফিজ হুজুর নাতি বলছে মাহফিলে হাফিজ হুজুর কি হাজির,
সুবহানাল্লাহ কইতেন না? মাহফিল কর্তৃপক্ষ তো হুজুর এদিকটা হতভম্ব হয়ে গেছে গা।
মাহফিল কর্তৃপক্ষ তো হুজুরের দিকে হতভম্ব হয়ে গেছে না, আরে হুজুর তোমরা
আরে হুজুর তোমরা দাওয়াত দিছে না, পোস্টারের নাম নাই, হুজুর দিয়ে হাজির হয়েছে।
হুজুর দিয়ে হাজির হয়েছে।
এরা করে আশ্চর্য হয়েছে, এখন হুজুরের কি ইজ্জত করুম, কেমনি কিতা করতাম, কোন কোন হুজুর কে মিয়া দাওয়াত দিছ না আমারে, আমি দাওয়াত পাইতেছি, তোমরা লেখছো না, আরো বহু ওলামায়ে কেরাম তশরিফ আনবেন, লেখছো নি?
এরা করে আশ্চর্য, এখন হুজুরের কি ইজ্জত করুন, কোন কোন এ মিয়া দাওয়াত দিছো না আমারে, দাওয়াত পাইতেছি, তোমরা লেখছো না, আরো বহু ওলামায়ে কেরাম তশরিফ আনবে, লেখছো নি?
বলে হ্যাঁ। আমি ওলামায়ে কেরামের মধ্যে আসিনি?
আমি ওলামায়ে কেরামের মধ্যে আছি, এই দাওয়াতে আমি
বলে আছে, এই দাওয়াতে আমি আইছি। কন্যা সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এ লোক এখন আছে।
এই লোক এখন আছে।
হ্যাঁ, আমাদের বিবাড়িয়া জামিয়া ইউনুসিয়ার মুহাদ্দিস, আমাদের উস্তাদ, হাজার হাজার আলেমের উস্তাদ, হাজার হাজার আলেমের উস্তাদ, আমার নামে মাওলানা আব্দুল মালেক সাহেব হুজুর, বাবা হুজুর, আমাদের বিবাড়িয়ার ছাত্ররা ওনাকে বাবা হুজুর ডাকতেন।
আমাদের জামিয়া ইউনুসিয়ার মুহাদ্দিস, আমাদের উস্তাদ, হাজার হাজার আলেমের উস্তাদ, হাজার হাজার আলেমের উস্তাদ, আমার নামে আব্দুল মালেক সাহেব বাবা হুজুর, আমাদের বিবাড়িয়ার বাবা হুজুর ডাকতেন।
আল্লাহ হুজুর অসুস্থ, হায়াতে বরকত দেখ, বলেন না আমিন।
আল্লাহ হুজুর অসুস্থ, হায়াতে বরকত দেন, বলেন আমিন।
এই বাবা হুজুর আব্দুল মালেক সাহেব দামাত বরকাতুহুম, উনি কোনো মাহফিলের দাওয়াতের অপেক্ষা করছে না, মাইকিংটা শুনলি চলছে যে অমুক গ্রামে মাহফিল হইব, ওখানে মাহফিল হইব, মাগরিবের আগে গিয়ে হাজির।
এই বাবা আব্দুল মালেক সাহেব দামাত বরকাতুহুম, দাওয়াতের অপেক্ষা করছে না, মাইকিংটা শুনলে চলছে, গ্রামে ওখানে মাগরিবের আগে গিয়ে হাজির,
কথা ঠিক নেই? মাগরিবের আগে হাজির, দাওয়াত দিছে না দিছে, পোস্টারের নাম দিছে না দিছে, এটা নাই।
মাগরিবের আগে হাজির, দাওয়াত দিছে না দিছে, নাম দিছে না দিছে, এটা নাই।
দাওয়াত দিবার আগে আসরও পড়ছে, কোন সময় আসর নামাজ একদিনে 5টা 7টা 10টা মাহফিলও হাজির হয়েছে।
দাওয়াত দিবার আগে আসরও করছে, আসর নামাজ 10টা মাহফিলও হাজির হয়েছে।
আর হাফেজুল হাদিস বললেও চলে, শুধু হাদিস পড়তো, শুধু হাদিস পড়তো আর তর্জমা করতো, হাদিস পড়তো তর্জমা করতো, ঠিক না?
আর হাফেজুল হাদিস বললো চলে, শুধু হাদিস পড়তো, হাদিস পড়তো আর তর্জমা করতো, হাদিস পড়তো তর্জমা করতো, ঠিক না?
মুফতি সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি বয়ান করলে ওনারা পাশে বসে রাখছে, মুফতি সাহেব হুজুর করতো এই হাদিসটা না কেমনে,
মুফতি সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি বয়ান করলে পাশে বসে রাখছে, মুফতি সাহেব এই হাদিসটা না কেমনে,
হুজুর হাদিসটা পড়তেন, মুফতি সাহেব হুজুর জিগাইতো আব্দুল মালিক সাহেবকে, হে হুজুর হাদিসটা না কেমনে?
হাদিসটা পড়তেন, মুফতি সাহেব হুজুর জিগাইতো আব্দুল মালিক সাহেবকে, হে হাদিসটা না কেমনে,
বলে এমনি, ঠাস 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 হাদিস কয়ে লিখে।
ঠাস ঠাস হাদিস করে, সুবহানাল্লাহ, বাড়ার দাম দিছে না, বাড়া ফিরে আইছে।
সুবহানাল্লাহ, বড় দাম দিছে না, বড় ফিরে আইছে। আমাদের দেমাগ, আমাদের কান, আমাদের কলব, আমাদের নজর এমন নষ্ট হয়েছে যে কম পয়সা বা কম নিজে নিজে আইসা পরে যারা ওনাদের বয়ান শুনি না, মসজিদের ইমাম সাহেব ওনার বয়ান গুরুত্ব দিয়ে শুনি না, যে 50,000 1 লাখ টাকা দিয়া যারা আনি তার বয়ান শুনতে বড় আগ্রহ।
আমাদের দেমাগ, আমাদের কান, আমাদের কলম, আমাদের নজর এমন নষ্ট হয়েছে কম পয়সা বা কম আইসা পরে যারা ওনাদের বয়ান শুনি না, মসজিদের ইমাম সাহেব ওনার বয়ান গুরুত্ব দিয়ে শুনি না, 1 লাখ টাকা দিয়া বয়ান শুনতে বড় আগ্রহ।
কথা কই না ঠিক না বেটি?
কথা কই না ঠিক না বেটি?
ইমাম সাহেব বয়ান করলে ভাল লাগে না, আসর পরে ইমাম বয়ান করে মজা লাগে না, মাগরিবের পরে স্থানীয় এলাকার গ্রামের বক্তা গ্রামের আলেম বয়ান করে মজা লাগে না।
ইমাম সাহেব বয়ান করলে ভাল লাগে না, আসর পরে ইমাম বয়ান করে, মাগরিবের পরে স্থানীয় এলাকার গ্রামের গ্রামের আলেম বয়ান করে কেন লাগে না?
কেন লাগে না? বাড়ির, আরে ভাই বাড়ির রে, কোরআন হাদিস তো তোমার বাড়ির না, কথা কই না, কোরআন হাদিস তোমার বাড়ি, কোরআন আল্লাহ পাকের না, হাদিস নবীজির না।
বাড়ি। আরে ভাই বাড়ি রে, কোরআন হাদিস তো তোমার বাড়ি না, কোরআন হাদিস তোমার বাড়ি, কোরআন আল্লাহ পাকের না, হাদিস নবীজির না।
তোমার ইমাম তোমার বাড়ির তোমার বাড়ির তোমার গ্রামের আলেম যে বয়ানটি করতেছে, তোমার বাড়ির বয়ান করতেছে নাকি কোরআন হাদিসের আলোচনা?
তোমার ইমাম তোমার বাড়ির গ্রামের আলেম বয়ানটি করতেছে, বাড়ির বয়ান করতেছে, হাদিসের আলোচনা গুরুত্ব দেয় না, ঠিক না?
গুরুত্ব দেয় না, ঠিক না? আর রাত্রে 12টা 1টা পর্যন্ত মাহফিল না হইলে আমরা মাহফিলই মনে করি না।
আর রাত্রে 12টা 1টা পর্যন্ত মাহফিল না হইলে মাহফিলই মনে করি না।
আর আমাদের বুজুর্গানে দ্বীনের দেখছি বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহি মাগরিবের পরে সূরা হাশরের শেষ তিন আয়াত তালাওয়াত হইতো, এরপরে হুজুর তাফসিরে বসতেন, এশার আযান দিলে দোয়া মুনাজাত করে তাফসীর শেষ, ঠিক নেই?
আমাদের হুজুর দিনের বড় হুজুর রহমাতুল্লাহ আলাইহি মাগরিবের পরে সূরা আসরের শেষ তেলাওয়াত হতো, এরপরে হুজুর তাফসীর করতেন, এশার আযান দিলে তাফসীর শেষ, ঠিক কি?
আর এখন একটার আগে বয়ান শেষ করলে মাহফিল, আমি এক মাহফিলে গেছি 11:30 মাহফিল শেষ করছি, দীক্ষা লাগিয়েছে কাকা যা অত তাকদা দোয়া করে লেছে, দুইটা বাজছে না।
আর এখন একটার আগে বয়ান আমি এক মাহফিল 11:30 মাহফিল শেষ করছি, লেগেছে দোয়া করে লেছে, দুইটা বাজছে না,
কিতা হলো কিতা হলো তোমরা করু করুতেছে, হুজুর তাক দোয়া হয়েছে গেলি
দোয়া হয়েছে গেল।
ওই একটা দেড়টা পর্যন্ত ইডি যারা করেনি একটাও নামাজ পড়ে না, কথা কয় না ঠিক না ঠিক, একটাও নামাজ পড়ে না।
যারা করেনি একটাও নামাজ পড়ে, ঠিক না বেঠিক? একটাও নামাজ পড়ে নামাজি
আর যারা নামাজি তারা মনে করে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, ফজর নামাজটা জামাতে জীবন পড়তে পারি, কথা ঠিক না?
নামাজ জীবন পড়তে ঠিক না?
মাহফিল কিনলে নামাজের বেললে কেন?
নামাজের বললে
কথা কয় না কিসে? নামাজের জন্য না।
নামাজের জন্য না, মাহফিলের দ্বারা দেখা নামাজি নামাজ ছেড়ে দেন না,
এখন মাহফিলের দ্বারা দেখা গেছে নামাজি নামাজ ছেড়ে দেওয়া লাগে, ফজরের সময় আকুয়া বইরা ঘুমা, কেডা ডেকে তুলব খবর থাকে না।
কেডা দেখতে খবর থাকে।
এই জন্য আমার ভাইয়েরা, চরমোনাইর মরহুম আল্লাহর কুতুব 10টার উপরে মাহফিল নিতে দিছে না, ঠিক নেই?
আমার ভাইয়েরা, চরমোনাইর মরহুম আল্লাহর কুতুব 10টার উপরে মাহফিল নিতে দিছে না,
10টা, সর্বোচ্চ 10:30, এরপর আমি দেখছি না।
10টা সর্বোচ্চ 10:30, এরপর আমি দেখছি না মাহফিল শেষ,
মাহফিল শেষ, মানুষ গিয়ে বাড়িতে খাইবে, ঘুমাবে, ফজর নামাজ পড়া লাগবে।
খাইবে ঘুমাবে, ফজর নামাজ পড়া লাগবে।
এমনও লোক আছে তাহাজ্জুদ পর্যন্ত পড়ে।
আছে তাহাজ্জুদ পর্যন্ত পড়ে।
আল্লাহর কুতুব বলতেন, বাবা এত রাত্রে মাহফিল করে মানুষকে আটকে রাখো, একটা নামাজি লোক যদি নামাজ সারিয়া দেয় তার নামাজ কাজা হয়ে যায়, এটার জিম্মাদারি কে নিবে, তুমি নিতে পারবা কিনা?
বলতেন, বাবা এত রাত্রে মাহফিল করে মানুষকে আটকে রাখো, নামাজ সারিয়া হয়ে যায়, এটার জিম্মাদারি পারবা কিনা?
আল্লাহর কুতুবের জিন্দিগি তালাশ করে দেখছে, আল্লাহর কুতুবের আমল নামার মধ্যে আল্লাহ পাকের ফজলে কোন একক তো নামাজের জামাতের তকবীর গুলাও শুনে নাই।
তালাশ করে দেখছি ফজলে নামাজের জামাতের
সবাই বলেন সুবহানাল্লাহ। এ বাবারা শুনছি আল্লাহর কুতুব ইসহাক রহমাতুল্লাহ আলাইহি অসুস্থ অবস্থায় বিছনায় পড়া, মাহফিলে যেতে পারে না।
বাবারা শুনছি যেতে পারে না,
আল্লাহর কুতুব ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহিকে মাহফিলে পাঠায়।
মাহফিলে পাঠায়, হুজুরের পরিবর্তে মাহফিলে যাইতেন, সৈয়দ বলিয়া ডাকতেন,
হুজুরের পরিবর্তে তিনি মাহফিলে যাইতেন, আল্লাহর কুতুবকে সৈয়দ বলিয়া ডাকতেন। একদিন আল্লাহর কুতুবকে সৈয়দ বলিয়া ডাকতে আছে কুতুবখানায় বৈশা।
সৈয়দ বলিয়া ডাকতেন বৈশাখ।
আমার সৈয়দ কয়, চরমোনাইর মরহুম আল্লাহর কুতুব যায় বলে, বাবা জান আপনার সৈয়দ আপনার কাছে হাজির।
বাবা জান কেন ডাকলেন?
বাবা কেন ডাকলেন?
বাবা ডাকছি, বসো, আমি তোমার একটা কথা জিজ্ঞাসা করি।
বাবা ডাকছি, বসো, তোমার একটা কথা জিজ্ঞাসা করি, অসুস্থ হওয়ার কারণে আমার মা তুমি যাও বাবা, স্টিমারে যাও, মাইক্রোতে যাও, গাড়িতে যাও, বাসে যাও, বাবা তুমি সাইকেলে যাও, মোটর সাইকেল যেভাবে তুমি মাহফিলে যাও, যাইতে আসতে কোনোদিন তোমার কোনো নামাজ কাজা হয়েছে কিনা?
আমি অসুস্থ হওয়ার কারণে আমার মাহফিলে তো তুমি যাও বাবা, লঞ্চে যাও, স্টিমারে যাও, মাইক্রোতে যাও, গাড়িতে যাও, বাসে যাও, বাবারে তুমি সাইকেলে যাও, মোটর সাইকেল যেভাবে তুমি মাহফিলে যাও, যাইতে আসতে কোনোদিন তোমার কোনো নামাজ কাজা হয়েছে কিনা? আল্লাহর কুতুব রহমাতুল্লাহ বলছিল, হুজুর আব্বাজান, আপনার সৈয়দের উপরে যেদিন শরীয়তের হুকুম 5 ওয়াক্ত নামাজ ফরজ হইছে, সেদিন থেকে আজ পর্যন্ত এক ওয়াক্ত নামাজের জামাতের তকবীর ওলাও শোনে নাই।
ফরজ হয়েছে, সেদিন থেকে আজ এক ওয়াক্ত নামাজের জামাতের
সবাই বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কুতুব বলছিল, হাত তুলে, বাবা আমি তো এগিয়ে চাইছিলাম আমার সৈয়দের এক ওয়াক্ত নামাজও যেন কাজা না হয়।
চাইছিলাম আমার সৈয়দের কাজা না হয়।
আল্লাহ আল্লাহ। যেদিন ইন্তেকাল করছে 25শে নভেম্বর ফজর নামাজের, সেদিন জামাতের সাথে তকবীর ওলার সাথে ফজর নামাজ আদায় করছে।
করছে নভেম্বর ফজর নামাজ জামাতের সাথে তকবীর ওলার সাথে ফজর নামাজ আদায় করছে।
আল্লাহর কুতুবের নামাজ কাজা নাই। একদিন ঘটনা চক্রে আল্লাহর কুতুব চরমোনাই স্টেজে বয়ানের মধ্যে বলছিলাম, আমি তো সেই ময়দানই ছিলাম।
চক্রে বয়ানের মধ্যে বলছিলাম, ছিলাম, বলছিল, বাবারে
হুজুর বলছিল, বাবারে পাকিস্তান সফর করে দেশে আসার পথে বিমানের মধ্যে জামাত চলতেছিল, আমি তো উজু করিয়া ওই বিমানের ভিতরে নামাজের শরীক হইতে যাইয়া আমার তকবির উলা এক ওয়াক্ত নামাজের ছুটে গেছিল।
দেশে আসার বিমানের মধ্যে চলতেছিল, আমি তো করিয়া ওই নামাজের যাইয়া গেছিল।
এছাড়া আল্লাহ পাকের ফজরে তোমাদের তো আমার নামাজের তকবির উলাও শোনে না।
আল্লাহ পাকের ফজরে তোমাদের তো আমার নামাজের ছিল না।
আর আফসোস করে বলতো, আফসোস আজকে অনেক আমার বাবারা নামাজ সারিয়া দাও, নামাজ আদায় করো না।
আর আদায় করো না,
এ আল্লাহর বান্দার মালিকেরা জারিয়া নিয়া এক ওয়াক্ত নামাজের এত দাম, একটা সেজদার এত দাম। আল্লাহ আল্লাহ। আল্লাহর হাবিব বলছে ফজর নামাজের 2 রাকাত সুন্নত, এই 2 রাকাত সুন্নতের মধ্যে 4টা সেজদা আছে। এর একটা সেজদা যদি এক পাল্লায় রাখো, তামাম দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব অপর পাল্লায় রাখো।
রাখো, দুনিয়ার মধ্যে যা কিছু সব রাখো।
আল্লাহর হাবিব বলছে সেজদার পাল্লাটা ভারী হইয়া যাইবে। এ আমার বাবারা, কত সেজদা আমরা ছাড়িয়া দিতেছি। শয়তান মরদুদ যখন ফেরেশতাদের উস্তাদ ছিল, মুআল্লিমুল মালাইকা ছিল, যখন তিনি আবেদ ছিল, তামাম দুনিয়ার এমন কোন জায়গা নাই আজাদিলের সেজদা পড়ে নাই।
জায়গা নাই, পড়ে নাই।
আল্লাহ এত বড় আলেম, এত বড় আবেদ, এত বড় আরেফ, কিন্তু একটা সেজদা না করার কারণে আমার মাওলা রহমত থেকে দূরে সরিয়া গেছে, রহমত থেকে বিতাড়িত হয়ে গেছে।
করার কারণে গেছে, হয়ে গেছে।
মাত্র একটা সেজদা করে নাই, একটা সেজদা করার হুকুম করছিল আমার মাওলা, সে সেজদা করে নাই, এজন্য রহমত থেকে বিতাড়িত হয়ে গেছে।
একটা করে নাই, একটা আমার মাওলা করে নাই,
আজকে তার ভালো করে চিন্তা করিয়া দেখেন, আমি আর আপনি দৈনিক কত সেজদা সারিয়া দিতে আছি।
বাবা ফজরের 2 রাকাত ফরজের 4টা সেজদা, জোহরের 4 রাকাত ফরজের 8টা সেজদা, আসরের 4 রাকাত ফরজের 8টা সেজদা, মাগরিবের 3 রাকাত ফরজের 6টা সেজদা, এশার নামাজের 4 রাকাত ফরজের 8টা সেজদা সারিয়া দিতে আছে।
সেজদা, সেজদা,
আমার কত সেজদা ছুটিয়া গেল, এক বিন্দু পরিমাণ আফসোস লাগে না। এ আমার বাজারেরা ভালো করে বুঝিয়া চিন্তা করিয়া নিয়ে, আমার মাওলা তো বান্দা বান্দির দিকে তাকে তাকে চাইয়াছে, ডাকতে আছে, ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এ বান্দা বান্দিরা আয়, আয়, এ বেনামাজিরা আয়, এ বেরোজগাররা, এ টিভি দেখিয়ারা, এ দাড়ি কামান্ডারা, আমার দরবারায় ফিরার মতো ফিরিয়াই। আমি মাওলা তোকে চাইয়া চাই দেখতে আছি। আল্লাহ আল্লাহ। আমার মালিক বলে নিমুখ খারাপ না ফরমান, আমার নিয়ামত খাই, আমার নিয়ামত ভোগ করিয়া, আমার নিয়ামত ব্যবহার করিয়া আমার হুকুম মানুষ নাই। আমি মাওলা তোরে ফজর অসর ডাকিয়া পাইলাম না, আমি মাওলা তোরা জোহর ডাকিয়া পাইলাম না, আমি মাওলা তোরা আসর ডাকিয়া পাইলাম না, আমি মাওলা মাগরিবে ডাকিয়া তোরে পাইলাম না, আমি মাওলা এশায় ডাকিয়া তোরে পাইলাম না। ও নিমুখ খারাপ না ফরমান, আমি মাওলা তোরে সারব না। এ আমার বাজানারা, এখনো সমাজে ফেরেন, আমার মাওলার দরবারে ফেরেন, খাস ভাবে তওবা করে চোখের পানি ফালান। চোখের পানি এত দামি, আমার মাওলা তো বন্দাবান্দি চোখের পানি সহ্য করতে পারে না। যখন বন্দাবান্দি আমার মাওলাকে আল্লাহ ডাক দেন, আল্লাহ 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 কুয়া ডাকে, চোখের পানি সারে, আমার মাওলা মাফ না করিয়া পারে না। হে বাজার, বনি ইসরায়েলের যুগে এক ব্যক্তি 30 বছর পর্যন্ত ইয়া সানাম ইয়া সানাম ইয়া সানাম কে ডাকছে। 30 বছরের ভিতরে কোনোদিন সানাম তার ডাকে জবাব দেয় নেই। একদিন বলে আমার মালিকের নাম সামাদ, গুণবাচক একটি নাম, ইয়া সামাদ করে যখন ডাক দিল, মজা জবানে বের হয়ে গেল ইয়া সামাদ। সঙ্গে সঙ্গে আমার মাওলা জবাব দিল, লাব্বাইকা ইয়া আবদি, ও বান্দা, আমি তোর কাছে হাজির। এখন আল্লাহ পাকের বান্দা ডানে বামে সামনে পিছনে তাকায়, কে হাজির হইল, কে জবাব দিল, আরে তালাশ করিয়া পাই না। ডানে তাকায় পাই না, বামে তাকায় পাই না, সামনে তাকায় পাই না, পিছনে তাকায় পাই না। ব্যাপার কি, কে জবাব দিল আমি তোর কাছে হাজির, কে জবাব দিল? এখন আবার তাকে ইয়া সালাম, কেউ জবাব দেয় না। আবার যখন বললো ইয়া সামাদ, আবার বললো লাব্বাইকা ইয়া আবদি, আমি তোর কাছে হাজির। জোরে বল সুবহানাল্লাহ। তখন আল্লাহর বান্দা বুঝতে পারলো দুনিয়ার কোনো লোক না, দুনিয়ার কোনো ব্যক্তি না, দুনিয়ার কোনো মানুষ না, আমার খালিক, আমার মালিক, আমার আল্লাহ। আমার মাওলা আমার ডাকে জবাব দিছে। এখন সেজদা পুরিয়া কান্দে, বলে মালিক, এমন দয়ার মাওলারে ভুলি আমি কার পাগল হইলাম, এমন মাওলার এমন দয়ার মালিকের ভুলিয়া আমি কার পিছনে এতদিন ঘুরলাম, আমার মালিকের সারা যাবে না। এ বাবা, এখনো সমাজে ফেরেন, আমার মাওলার দরবারে ফেরেন, খাস ভাবে তওবা করে। আজকে আল্লাহর ওলির সন্তান, আল্লাহর ওলি আসছে। বাবা, বয়ানের পরে সংক্ষিপ্ত দোয়া মোনাজাত করিয়া আমাদেরকে তওবা করাবেন, চিশতিয়া সাবরিয়া তরিকার উপর মুরিদ করাবে। হে আল্লাহর বান্দারা যারা এখনো মুরিদ হয় নাই, আল্লাহর ওলির হাত ধরে তওবা করে মুরিদ হয়ে যায়। আল্লাহ, এই সিলসিলা বড় বরকতপূর্ণ সিলসিলা। এই সিলসিলাতে যারা ধরছে, হাত ধরছে, এই সিলসিলার সঙ্গে যারা সম্পর্ক রাখা, এই সিলসিলার নিয়ম তরিকা নিয়ম অনুযায়ী জিকির আজকার করি আল্লাহর ফজলে মতের বিছানায় পড়তে পারছে। এমন হাজারো লাখ মুজাহিদের ঘটনা আমাদের জানা আছে, যারা ইন্তেকাল করার সময় মাওলার জিকির করতে করতে ইন্তেকাল করছে। এ বাজান, কয়জনের কথা বলবো? আল্লাহ আল্লাহ। চরমোনাইর একজন মুজাহিদ মুরিদ, মুরাদনগর বাড়ি। আমি ওনার এলাকায় গেছিলাম মাহফিলে। আমার মুজাহিদ কমিটির দায়িত্বশীল আমার পাশে বসে বলে, হুজুর আমাদের মুজাহিদ বিডিআর, উনি বিডিআরের চাকরি করতেন, উনি তো ইন্তেকাল করছে, আমি ওনাকে চিনতাম। আমি বললাম ইন্না লিল্লাহ ভাইজান, কেমনে কি হয়েছে? উনি অসুস্থ ছিল, বিছনায় পড়া।
যদিও বিডিআরে চাকরি করতেন, মুখে দাড়ি ছিল, মাথায় টুপি থাকতো, লম্বা জামা গায়ে থাকতো, সব সময় মাথায় পাগড়ি বেঁধে রাখতো।
দাঁড়িয়ে ছিল, মাথায় টুপি থাকতো, লম্বা জামা গায়ে থাকতো, সব সময় মাথায় পাগড়ি বেঁধে রাখতো।
চরমোনাই আল্লাহর কুতুব সবুজ রঙের পাগড়ি পরে, ওই আল্লাহর কুতুবের রঙে রঙে রং মিলাইয়া এরকম পাগড়িটা সবসময় মাথায় বেঁধে রাখতো।
সবুজ রঙের পাগড়ি পরে আল্লাহর কুতুবের রঙে রঙ মিলাইয়া এরকম পাগড়িটা সব মাথায় বেঁধে রাখতো।
আমরা তো সবসময় মাথায় বেঁধে রাখতে পারি না, মাথা পায়ে চড়ার কারণে গরম হয়ে যায়, কিন্তু সবসময় তিনি মাথায় পাগড়িটা রাখতেন।
মাথায় বেঁধে রাখতে পারি না, মাথা পায়ে চড়ার গরম হয়ে যায়, কিন্তু সব সময় তিনি মাথায় পাগড়িটা রাখতেন।
হাজার ওনার ইন্তেকালের পরে ওনার এলাকায় যাওয়ার পরে মুজাহিদ কমিটির দায়িত্ব শুনে আমার কাছে বলতে আছে, হুজুর এত সুন্দর মরণ হয়েছে।
যাওয়ার পরে আমার কাছে বলতে আছে,
আমি বললাম, ভাইজান কারগুজারিটা একটু শোনান।
হয়েছে। আমি বললাম, একটু শোনান।
হুজুর অসুস্থ অবস্থায় বিছনায় পড়া ছেলে মেয়ে পাশে বসে রয়েছে, সেও বসে রয়েছে।
পাশে বসে রয়েছে, সেও বসে রয়েছে।
হঠাৎ সামনে দরজার দিকে তাকায় বলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালাম দিল।
হঠাৎ সামনে তাকায় বলে, আসসালামু আলাইকুম, সালাম দিল।
ছেলে মেয়েরা বলল, আব্বু আপনি কাকে সালাম দিলেন?
ছেলে মেয়েরা বলল, কাকে সালাম দিলেন?
কেউ তো আমাদের ঘরে ঢোকে নাই।
ঘরে ঢোকে নাই।
তখন তিনি বলে, তোমরা বুঝবাও না, চিনবাও না, জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
তখন তোমরা বুঝবাও না, চিনবাও না,
হুজুর এভাবে জিকির করতে আছে। আমাকে বলে, হুজুর চরমোনাইতে আজানের পরে যে কায়দায় জিকির হয় সে কায়দায় জিকির শুরু করিয়া বলে, ছেলেদের মেয়েদের তোমরাও জিকির করো। ছেলে মেয়েরা জিকির করে, সেও জিকির করে। হঠাৎ দেখে আল্লাহর বান্দা ঢইলা পড়ে গেল। ছেলে মেয়েদেরা বলে, আব্বু কি হইল কি হইল? ধরিয়া দেখে আর দুনিয়াতে নাই। আল্লাহর হাবিব বলে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সোজা জান্নাতে চলিয়া যাইবে। সবাই বলেন সুবহানাল্লাহ। হে বাজার মুরব্বী বাবারা, যুবকেরা, হে আল্লাহর ওলির সন্তান আমাদের কাছে আসছে, এই সিলসিলার একজন বুজুর্গ আসছে। ওই বুজুর্গের সাথে জিকির করে হাতে তওবা করে যদি আজকে দোয়া করে যাইতে পারে, আমি আশা করি এই কাফেলাকে আমার মাওলা জাহান্নামের কাফেলায় নেবে না।